ক্ষোভ ছিল মুখ্যমন্ত্রীর উপরে যে আপনাকে সেই মূল্যায়ন করছে না, সেই জায়গায় দাঁড়িয়ে এখন কি বলবেন?
ওইটা তো এখন ফিরিয়ে আসতে পেলাম মমতাকে, মমতাদিকে আমি আবার ফিরিয়ে পেলাম।
সেই আগের মমতাকে পেলেন?
ওই আমি মমতাকে আবার ফিরিয়ে পেলাম। আমি ভেরি হ্যাপি ফর this.
আপনার কি ক্ষোভ সব কেটে গেল? ক্ষোভ কি কেটে গেল?
ক্ষোভ না, উনি আমাকে ফোন করেছিলেন to come to this meeting. ওইটাই, নাহলে ওটা কোনো সেক্রেটারি বা কোনো ডিএম এদের সব এদের বলে বলতো তো ওটা আমি উনি নিজেই ফোন করে আমাকে বললেন যে করিম দা, আপনাকে Raiganj এ আসতে হবে।
লম্বা হোক, লম্বা হোক, লঙে যাও।
এখন কানাইলালের সঙ্গে একসঙ্গে কাজ করবেন?
আমি তো একটি প্রেজেন্ট আছে, ও যেমন কাজ করতে করবো, কিন্তু ওই মতামতের মধ্যে যদি মিল না খায়
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড় ছাড়, বিশ্ব ধরে রাখ।
কিন্তু এখন মমতা বলেছি কি এক কাজ করবেন।
এতদিন আপনি নিজেকে বিদ্রোহী এমএলএ বলছিলেন, এখন কি বলবেন?
এখন দেখবো কাজ করবো তো mamatabanerjee আমাকে ওইভাবেই যেটা আজকে দিল সম্মানটা, এইবার সেই সম্মানটা আমার কিন্তু কিন্তু বিদ্রোহী তো আর থাকবো না। আমার তো ওইটাই যে আমাকে আপনি আপনাকে
এখন কি একসঙ্গে কাজ করবেন? একসঙ্গে কাজ করবেন?
হ্যাঁ,
এখন কি কানাইলালের সঙ্গে একসঙ্গে কাজ করবেন?
আমি জানি না কি হবে কেন ইয়ার ও তো ওর মতো। আমি তো যখন আমি তো গিয়েছিল ওকে তো বলেছিলাম, ওকে বাবিতে বলেছি দেখা করে, দেখা করতে আমার দেখা করতে এসেছিলো, ওকে আমি welcome করলাম বাড়িতে, আমার সব করলাম। কিন্তু
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কি করবেন আপনি?
আপনার ক্ষোভগুলো কি, আপনার ক্ষোভগুলো মুখ্যমন্ত্রীকে জানালেন?
করবে যারা বলে গেলেন আমাদেরকে এক হয় কাজ করে করবেন, এখন যারা আমার সঙ্গে আমার মতে না মিলে, I can not compel them to take my side.
মুখ্যমন্ত্রী নিজে আমাকে ফোন করেছিলেন, আজকের মিটিংয়ে থাকার জন্য বলেছিলেন, তাই এসেছি। মঙ্গলবার প্রশাসনিক বৈঠকের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী। এদিন মুখ্যমন্ত্রী আসার অনেক আগেই সভাস্থলে চলে আসেন করিম। মুখ্যমন্ত্রী মঞ্চে উঠেই করিমের সঙ্গে কথা বলেন। মঞ্চেও মুখ্যমন্ত্রীর পাশের আসনেই বসেন করিম। এতদিন নিজেকে বিদ্রোহী বিধায়ক হিসেবে দাবি করতেন ইসলামপুরের বিধায়ক, কিন্তু এদিনের সভায় মুখ্যমন্ত্রীর ডাক পাওয়ার পর আর নিজেকে বিদ্রোহী বলতে চাননি। পাশাপাশি ইসলামপুরকে আলাদা জেলা ঘোষণার দাবিও তার মুখে এদিন শোনা যায়নি। বরং মুখ্যমন্ত্রী গুরুত্ব দেওয়ায় করিম জানান, আগের মমতাকে খুঁজে পাওয়ায় তিনি খুশি। এমনকি তার চিরপ্রতিদ্বন্দ্বী কানাইয়ালাল আগরওয়াল সম্পর্কেও তিনি কোনো বিরূপ মন্তব্য করেননি, বরং জানান কানাইয়া যদি ডাকেন তাহলে একসঙ্গে কাজ করবেন। তৃণমূলের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালার দাবি, উনি দলের বিধায়ক, ওনার সঙ্গে কোনো বিরোধ নেই। Raiganj থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।